শুকনার ভিতরে কিভাবে সাঁতার কাটতে হয় সেটা আপনার আয়াতকে দেখে শিখুন।
গামছা দিয়ে বাইন্দা নন নাকচাল। হ্যালো মাম্মি,
চশমা কো আমার চশমা,
তোমার চশমা কেউ না।
আমার চশমা।
তো কয়েকদিন আগে এক আন্টি আসছিল বেড়াইতে, উনি আয়াতের জন্যে সাঁতারের,
আয়াতের ফুপি ফুপি বলতে বলছে।
আচ্ছা আয়াতের ফুপি আসছিল, তো উনি আয়াতের জন্য সাঁতার শেখার বোর্ড প্লাস হচ্ছে যে চশমা, হ্যাঁ, তারপর মাথার যে ক্যাপ, তো ওইটা পাওয়ার পর থেকে ও এক্সাইটেড যে কবে সাঁতার শিখতে যাবে নদীতে। তো আজকে যে নিয়ে আসছি, এর পাশাপাশি যে মাছও ধরবো। এই তোমরা কি করো এনে? পানি একদম ক্লিয়ার। হ্যাঁ তো তখন থেকে আমারও বিসমিল্লাহ। সুন্দরই তোমার তো। কি মনে হয় মাছ কি পাওয়া যাবো? ও বাবা, পরে তো গেছিলাম, এনে তো অনেক পানি, গোসলের জন্য এখন পারফেক্ট।
ক্লিয়ার একদম না। অনেক বেশি
আর কয়দিন পরে তো পানি পাওয়া যাবে না। তো দেখা যাক মাছ পাওয়া যায় কি যায় না। মনে হয় না, এত সহজ হলে তো কামই হতো। প্রতি খেয়ে একটা করে পাইলেও খাওয়ার মাছ হয়ে যাবো।
ক্লিয়ার পানি যায়। এই যে মাছ গেল, একটা কই মাছ বেড়ে গেছে, ছোট না
এই এই না না, চিংড়ি মাছ গেছে গা, ছোট চিংড়ি। হ্যাঁ, not a single penny.
সেই না।
যার একটা ছিল ওইটা হলো বাইরে, মানে ছিদ্রতে বাইরে গেছে। তোরা কি লাভ বানাইতেছ? এত ভালোবাসা কোন রাখতি? হ্যাঁ আয়াত, দেখো তোমার মামা মাছ মেরে নিয়ে এসছে।
আর করে ছাড়ি।
বলো বাই বাই মাছ।
বাই বাই
কি কামড় দিছে?
মা, আমার মাছ কোন দিকে গেছে? বাড়ি চলে কি চলে দেখতেছ?
হ্যাঁ, বালির তলে চলে যাচ্ছে। হ্যাঁ না না, মরে যাবো।
বাই বাই মাছ।
আসো আসো, একা চলে যাবো। বেশি পানি দিদি, বেশি পানি দিদি, ওই ওখানে চলে যাবো।
আসো একটু পরে দিই আমু।
বাই, চলে গেছে। আসো আসো আসো।
অনেক মজা। মাছ কো মাছ আছে বাড়ি তো।
মাছ ওই যে মামা মারতেছে,
কুমারে
ওই যে জাল দিয়ে মারতেছে। চলো তোমার সাঁতার শিখাই, চলো চলো।
ইয়েস।
এই পা পাতা পানিতে সাঁতার শিখলে হবে? কি পরেছো চোখে? তুমি শামুক পাইছো? ওকে চলো আমরা এই যে যেটাতে সাঁতার শিখবো। হ্যাঁ আসো, এই যেটা এটা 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 বাসাও, এই যে নাও, এই যে নাও, যাও যাও। এ এ এ ভেসে গেল, ভেসে গেল, ভেসে গেল, গেল। এখানে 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 এখানে, ওই শুকনার মধ্যে না, এখানে একটু পানি আছে, এখানে সাঁতার। হ্যাঁ ধরছি। এখানে দাও, দাও চশমা দাও, চশমা পরতে হবে না, চশমা রাখো। শুকনার ভিতরে কিভাবে সাঁতার কাটতে হয় সেটা আপনার আয়াতকে দেখে শিখুন। চলো আমরা একটু বেশি পানিতে যাই।
মাছ আছে।
হ্যাঁ মাছ মারবো, চলো। তোমার গোসল শেষ?
না
কেন?
তুমি কি থাকে?
থাকার সুন্দর ব্যবস্থা, ভিতরে কম্বল আছে।
বাজারে যাইতাছি। বাবা আসো, বাবা আসো তো আমার কাছে, আমার কাছে ধরো। রঙ্গে
এ এ
মাছ
মাছই নেই নদীতে তাহলে। এর লিগে তো কদিন ধরে কেউ মাছ বিক্রি করার লিগে আসে না।
কো মাছ মামা, কো মাছ,
এই যে এই সমস্ত জালে হলো মাছ সব শেষ করে দেয়,
তিনটে মাছ কো, তিনটে মাছ।
শেষ, মাছের ভান্ডার ফুরায় গেছে। আমাদের ছোট নদী আয়াত। নো
<laughs>
নো, তোমাকে কিন্তু পানিতে সোয়ান দিব, দেবো পানিতে সোয়ান দেবো, সোয়ান দেবো, আসো দেখ।
তোমার দাও, তোমার দাও। মাছ পাচ্ছি
মিথ্যা কথা বলা শিক্ষা গেছ। হ্যাঁ বাবার সাথে মস্করা। কই মাছ?
মামা, এটা মাছ,
কি মাছ এটা? কি মাছ? এই মাছের নাম কি?
মাছের নাম এটা মামি মাছ।
মাম্মি মাছ। আয়াত মাছ কই?
ayat মাছ, এটা ayat মাছ।
বাবা মাছ কই?
বাবা মাছ এই যে।
মামা মাছ কম।
ও মামা মাছও লাগবে, দাও মামা মাছ।
মামা মাছ নাও।
ঠিক আছে। হাসাই মামা মাছ ধরছে, ধর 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 ধর।
মাছ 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 মাছ
দেখো দেখো মামা মাছ পাইছে। ইয়ে
আমি তো দেখি না, এমনি জাল হালে রেখে গেছি।
ও ওই এক মাখা মাছ।
চেক না কেন বাঘের।
এটা বাঘের।
এটা কি মাছ?
বাঘের মাছ।
এটা কি মাছ?
বাঘের।
হ্যাঁ বাঘেরই তো।
বাবা, এটা বাঘার মাছ।
হ্যাঁ এটা বাঘের মাছ।
বাঘার মাছ। বাঘার মাছ নাম কি?
এই যে মাছের নামই বাঘার।
বাঘার।
হ্যাঁ এটা অনেক বড় হয়।
এটা অনেক বড়। ওই ওর পানি দিয়ে যায়, পানি খেতে লাগছে।
পানি। ও বাবা খিদে লাগে নাই, ভিজাই দিও না আমাকে। নাও তুমি ধরো,
এগুলো বড় আব্বু।
এখানে ধরো, হাতে না, ওরকম হাত পাতো, হাত পাতো, আমি দুই হাতে, তুমি হাত পাতো, দুই হাত পাতো, দুই হাত।
তুই হাত
হ্যাঁ এই যেন এ এ গেল গা, গেল গা, যাইও না, তুমি যাইও না, আমাদের সাথে খেলো।
গেল গেল, যাও না,
চিমটি দিও না আমাকে, চিমটি দিও না,
আমরা চিনতে যাও,
তুমি আমাদের সাথে খেলো।
চিনতে দিছি, চিনতে দিছি। বালি মাটি খাবা?
বালিমাটি খাবে? হ্যাঁ দাও।
খাও বালি মাটি। বালি মাটি বেশি বেশি খাও।
রোদ বেশি ওই জায়গায় বাঘের মাছ ধরবো।
অনেক
হ্যাঁ কিন্তু এই মাছগুলো বড় হওয়ার সুযোগ খুব কম পায়।
ওই যে পায়ে
হ্যাঁ ছোট অবস্থাতে মারা যায়। হয়েছে, বালি দিও না,
বালি দিতেছি।
না দিও না, বালি দিও না।
বাগাই না
এগুলা তো আমাকে এই স্রোত ছাড়া বাঁচে না, নাহলে তো নিয়ে পালতাম। ও গেল গা, এ গেছে গা, গেছে গা। না ধরছি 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 এগুলা।
এরা যায় না সহজে। ছোটবেলায় এত বড় মাছ বুঝছো না, সামনে তাও যায় না এরকম স্রোতের মধ্যে।
হ্যাঁ দেখ, আর আমরা একটু অল্প পানিতে নিয়ে যাই। আসো, অল্প পানিতে নিয়ে যাই, মরে যাবো না আবার।
মরে যাব, অল্প
ওই ওখানে নিয়ে যাই, আসো। ছেড়ে দিই তাহলে, ছেড়ে দিলাম।
ছেড়ে যাও।
যাও, চলে গেছে, ওই চলে গেল।
চলে গেল,
এই দৌড় দিছে, হ্যাঁ একদম দৌড় দিয়ে চলে গেছে।
দৌড়তেছে, চলে গেছে।
গন, বাই বাই মাছ।
বাই বাই মাছ।
এগুলা কি যে পলিথিনের মধ্যে বালি? হ্যাঁ মামা চুমানি খাইছে আয়াত। হ্যাঁ এগুলা কি জালে ভাড়া দেওয়ার জন্য ব্যবহার করছে তাই না? ছেড়ে দাও, ফেলে দাও, ওটা ফেলে দাও।
কালো
শম্পা ওরে নেওয়া এখন হয়েছে, তোমার গোসল শেষ, চলো। বাতাস, অনেক বাতাস। আর ডুব দাও এমন একটা।
দুটো দেব না।
যাও জামা কাছে যাও, তুমি জামা চেঞ্জ করো।
কেজি 60 টাকা দিলা কালকে দিছি তো।
যে বাগের দৌড় ওইটাই যদি কেজি বাসে করতে তাহলে তো কাম হয়ে যায়। এটা গুড়া মাছও নাই। একদিন কি দেখলাম এটা, হ্যাঁ
গুড়া পোনা আছে সব,
বুঝি না,
গুড়া পোনা আছে সব, চায়না সব ধারের মধ্যে রাখে না, মাছ ভিড়ে যায় সব।
চায়না দরে শেষ দিয়ে দিছে। হ্যাঁ তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা ডুব দিয়ে নি, বিসমিল্লাহ।